বাজারে বিক্রি করতে অনেক হয়েছে গাছে, তাই তো? গাছে অনেক, এই যে গাছটাতে, এই যে লেবু গাছ এটা, এই গাছটাতে অনেক লেবু হয়েছে। তো এত বাড়িতে খাওয়া সম্ভব নয়, তো তাই জন্য ঠাম্মা বিক্রি করে দিয়ে আসছে। এই যে দু ব্যাগ হয়েছে, না দু ব্যাগ না, দেড় ব্যাগ হয়েছে। এই এক ব্যাগ আর এই যে অর্ধেক, আর ওই কটা থাকবে। এগুলো হচ্ছে টক লেবু।
এমনি পাঁচটা দিতে হয়, দু চারটে দিয়ে।
এগুলো হচ্ছে টক লেবু।
দুটো তিনটে দাও।
এগুলো ময়না, আয় আয় ময়না। পাখিটা পঙ্গু দেখো। ময়না অনেক দিন থেকে আসে না। ময়না, এই দেখ ময়না, তোর বন্ধু। ও মা গো, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা। আমি তাকিয়ে থাকি, তুমি যেন তাকিয়ে থাকিস নি, তুই তাকিয়ে থাকলে ধাক্কা খাবে। কি কিনবি বল?
ওনার দিকে দেখছি।
সেদিনকার কি ছিল?
সেদিন কিছু ছিল না, তোর পরে
তাহলে গোলাপ ফুলটা ও আছে তাই জন্য।
হ্যাঁ, ও আসেনি অ্যানিভার্সারিতে।
এক একটা নিতে এসেছি, অনেক কোটা পাপড়ি ছিল, বলছে 30 টাকা। না, তুই আমার হাতটা ধর, আমি কেন কানা বেগুন হতে যাবো।